আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাজ্যের স্বাস্থ্য দপ্তরের অধীন কয়েকটি পদে ইন্টারভিউয়ের মাধ্যমে ছেলেমেয়ে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যের কোন কোন জেলায় নিয়োগ করানো হচ্ছে এবং কোন কোন পদে নিয়োগ করানো হচ্ছে, যোগ্যতা কি থাকতে হবে, বিস্তারিত বিষয়গুলো দেখে নিব। এই জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার আমরা নিয়োগের বিস্তারিত বিষয়গুলো নিয়োগ নোটিশ থেকে দেখে নিব। নোটিশ মেমো নম্বর এখানে রয়েছে এবং নোটিশটি প্রকাশিত হয়েছে জানুয়ারি মাসের এগারো তারিখে। এই নোটিশের মাধ্যমে জেলা স্বাস্থ্য দপ্তরের অধীন কয়েকটি পদে ইন্টারভিউয়ের মাধ্যমে ছেলেমেয়ে নিয়োগ করানো হবে। জেলা স্বাস্থ্য দপ্তরের অধীন চুক্তিভিত্তিকভাবে যে কয়েকটি পদে ছেলেমেয়ে নিয়োগ করানো হবে, এই সমস্ত পদের জন্য আবেদন করতে হলে আবেদনকারীকে অবশ্যই একজন পশ্চিমবঙ্গের স্থানীয় বাসিন্দা হতে হবে এবং স্থানীয় ভাষায় জ্ঞান থাকতে হবে। নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিষয়গুলো অবশ্যই আপনারা নিয়োগ নোটিশ ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। নিয়োগ নোটিশের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করে ভালো করে দেখে বুঝে তারপর এই সমস্ত পদের জন্য আবেদন করবেন। এই সমস্ত পদে আবেদন করানোর জন্য অ্যাপ্লিকেশন ফি চাওয়া হয়েছে। আনরিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেটদের একশো টাকা অ্যাপ্লিকেশন ফি দিতে হবে এবং রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে। অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে, এখানে ইউপিআই অ্যাড্রেস দেওয়া রয়েছে, এই ইউপিআই লিঙ্কের মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশন ফি জমা করতে পারবেন। অ্যাপ্লিকেশন জমা করতে হবে অনলাইনের মাধ্যমে এবং অ্যাপ্লিকেশন জমা নেওয়া শুরু হয়েছে বারোই জানুয়ারি থেকে এবং লাস্ট ডেট রয়েছে অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন জানুয়ারি মাসের আঠাশ তারিখ পর্যন্ত। এবার আমরা ভ্যাকেন্সি ডিটেলসগুলো দেখে নিব। এক নম্বরে রয়েছে name of the post hospital attendant, এই পদে নিয়োগ করানো হবে এবং শূন্য পদ দুটি রয়েছে। শূন্য পদগুলো ক্যাটাগরি ওয়াইজ দেওয়া রয়েছে, দেখে নেবেন কোন ক্যাটাগরিতে কটি করে শূন্য পদ রয়েছে। এই পদের জন্য বেতন দেওয়া হবে দশ হাজার টাকা পার মান্থ হিসাবে। হসপিটাল অ্যাটেন্ডেন্ট পদের জন্য আবেদন করতে হলে এখানে বয়স থাকতে হবে উনিশ থেকে চল্লিশ বছরের মধ্যে, তবে আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা এখানে চাওয়া হয়েছে মাধ্যমিক পাস বা সমতুল্য কোনো শিক্ষাগত যোগ্যতা থেকে থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। সঙ্গে দুই বছর হসপিটালে কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং স্কোয়ারিং প্যাটার্নগুলো দেখে নেবেন। দ্বিতীয় নম্বর রয়েছে স্যানিটারি অ্যাটেন্ডেন্ট, শূন্য পদ দুটি রয়েছে এবং বেতন দেওয়া হবে দশ হাজার টাকা পার মান্থ হিসেবে। উনিশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে চাওয়া হয়েছে মাধ্যমিক পাস বা সমতুল্য কোনো শিক্ষাগত যোগ্যতা থেকে থাকলে আবেদন করতে পারবেন। সঙ্গে দুই বছরের হসপিটালে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে রয়েছে মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার, এই পদে নিয়োগ করানো হবে। এখানে মোট শূন্য পদ রয়েছে নটি। শূন্য পদগুলো ক্যাটাগরি ওয়াইজ দেওয়া রয়েছে, দেখে নেবেন। এই পদের জন্য বেতন দেওয়া হবে আঠারো হাজার টাকা পার মান্থ হিসাবে এবং বয়স থাকতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে, তবে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ফিজিওথেরাপিতে ব্যাচেলার ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। সঙ্গে দুই বছরে হসপিটালে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। প্রিফারেন্সিয়াল ক্রাইটেরিয়া রয়েছে ফিজিওথেরাপিতে মাস্টার ডিগ্রি থাকতে হবে। এই তিনটি পদের ক্ষেত্রে এক্সপেরিয়েন্স এবং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করানো হবে। নোটিশটি প্রকাশিত হয়েছে Department of Health and Family Welfare, Office of the Chief Medical Officer of Health, Paschim Bardhaman. এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।